সো বন্ধুরা, আপনাদের সকলকে জানাই রথযাত্রার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদের ISKCON কল্যাণীর জগন্নাথ ধামের দ্বারা অনুষ্ঠিত জগন্নাথ দেবের রথযাত্রা, যেটি কল্যাণী রেল স্টেশন বা কল্যাণী মেন স্টেশন থেকে সেন্ট্রাল পার্ক পর্যন্ত অনুষ্ঠিত হয়, সেটাই কিন্তু আজকে আমি আপনাদের দেখাবো। সো বন্ধুরা, রথের দর্শনও করাবো এবং তার সঙ্গে প্রভু জগন্নাথ দেবেরও দর্শন করাবো। বন্ধুরা, ভিডিওটা আর বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। সো বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি কল্যাণী ISKCON এর দ্বারা অনুষ্ঠিত জগন্নাথ দেবের রথযাত্রার কিছু মুহূর্ত আপনাদেরকে দেখাবো বলে। হ্যাঁ বন্ধুরা, চলুন বন্ধুরা, সর্বপ্রথমে আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা এই রথযাত্রা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চাইলে কিভাবে আপনারা এখানে আসতে পারবেন। সো বন্ধুরা, এই রথযাত্রাতে কিন্তু বন্ধুরা প্রত্যেক বছর কল্যাণী স্টেশন থেকে অনুষ্ঠিত হয়। তাই বন্ধুরা, রথযাত্রার দিন কিন্তু আপনারা একটি নির্দিষ্ট সময় থাকে, দুপুরবেলাতেই হয়। আপনারা 2টো থেকে 3টের মধ্যে আপনারা যদি আসতে চান, এই রথযাত্রায় যোগ দিতে চান, তাহলে কিন্তু আপনাকে প্রথমে যে কোনো কল্যাণীগামী ট্রেনে করে চলে আসতে হবে Kalyani main station. Kalyani main station থেকে বেরোনোর পর একটুখানি এগোবেন, একটুখানি এগোলেই কিন্তু আপনারা রথের দিনকে এই রথটি দেখতে পারবেন। দুপুর 2টো থেকে 3টের মধ্যে কিন্তু রথযাত্রা অনুষ্ঠিত হয়। সো বন্ধুরা, চলুন এবার আমরা দর্শন করে নিই ভগবান জগন্নাথ দেবের।
पथगामी भवन्तु मे जगन्नाथ स्वामी नयन पथगामी।
প্রত্যেক বছর কিন্তু বন্ধুরা এই রথটি অনুষ্ঠিত হয়ে থাকে। প্রত্যেক বছর কিন্তু রথযাত্রার দিনকে কিন্তু এই রথটি অনুষ্ঠিত হয়। রথযাত্রা কিন্তু কল্যাণী যে মেন স্টেশন, সেই মেন স্টেশনে শুরু হয় এবং মেন স্টেশন থেকে কিন্তু ঘুরতে ঘুরতে এই রথযাত্রাতে কিন্তু পৌঁছে যায় Kalyani central park. Kalyani central পার্কেই কিন্তু একটি মণ্ডপ তৈরি করে গুন্ডিচা মন্দির তৈরি করা হয় বা জগন্নাথ দেবের যে মাসির বাড়ি, সেই মাসির বাড়িটি কিন্তু তৈরি করা হয়।
आगे बढ़ेगा। उसके बाद कल्याणी यूनिवर्सिटी जो एक्सपेरिमेंटल हाई स्कूल है उसको क्रॉस करके ये रथ आगे बढ़ेगा।
সেখানে কিন্তু বন্ধুরা জগন্নাথ দেবকে রাখা হয় এবং সেখানে কিন্তু প্রভু জগন্নাথ দেব কিছুদিন থাকে এবং পরবর্তীকালে আবার উল্টো রথযাত্রার মাধ্যমে জগন্নাথ দেবকে তার বাড়িতে ফেরত নিয়ে আসা হয়।
आगे बढ़ते बढ़ते कल्याणी आईटीआई मोड़ तक जाएगा। आईटीआई मोड़ से बायां मोड़ करके सीधा सेंट्रल पार्क की ओर जाएगा। सेंट्रल पार्क के जो पोस्ट ऑफिस है उसको बायां साइड में रख करके दायां तरफ घूम के ये रथ गुंडीचा मंदिर, सिविक सेंटर ग्राउंड, central park मैदान।
দেখুন বন্ধুরা, আজকে কিন্তু সেই সোজা রথ যেটাকে বলি আমরা, সেই সোজা রথে কিন্তু আজকেই অনুষ্ঠিত হয়েছে। এবং দেখুন বন্ধুরা বহু বছর পর কিন্তু এই বছর দুদিন রথযাত্রা পড়েছে, যেটা আমি শুনলাম। দেখুন বন্ধুরা, আজকে কিন্তু 7 নম্বর মাসের 7 তারিখ, অর্থাৎ বন্ধুরা আজকে কিন্তু জুলাইয়ের 7 তারিখ, 7 তারিখ কিন্তু রবিবার দিনকে রথযাত্রাটি অনুষ্ঠিত হয়েছে।
বন্ধুরা, আপনারা দর্শন করুন ভগবান জগন্নাথ দেবকে, অপূর্ব তার বিগ্রহ। বন্ধুরা, আপনারা কি জানেন যে জগন্নাথ দেব, বলভদ্রদেব এবং সুভদ্রা দেবী তার ভক্তদেরকে দর্শন করবেন বলে তার নিজের যে বিগ্রহ বা জগন্নাথ দেবের যে বিগ্রহ, সেই বিগ্রহের মধ্যে কিন্তু চোখের পালক মানে পালকটি তৈরি করা হয়নি বা চোখের পাতা আমরা যেটাকে বলি সেটা কিন্তু তৈরি করা হয়নি। প্রভু কিন্তু সর্বদা আমাদের সমস্ত ভক্তদের, যে জগন্নাথ দেবের ভক্ত সবাইকে কিন্তু সর্বদা ভগবান দর্শন দেন এবং যে কিনা ভক্তদেরকে দর্শন দেওয়ার জন্য নিজের মন্দির থেকে বা নিজের রাজমহল থেকে বাইরে বেরিয়ে আসে তার রথে চেপে, যে সমস্ত ভক্তকে তিনি তার দর্শন দেবেন। এত অপূর্ব আমাদের জগন্নাথ দেব। বন্ধুরা দেখুন, ধীরে ধীরে যত বেলা যাচ্ছে ততই কিন্তু ভিড় এখানে বেড়ে চলেছে। দেখুন বন্ধুরা, ধীরে ধীরে ভিড়টা বাড়ছে এখানে এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু রথ টানা বা রথযাত্রা করা কিন্তু শুরু হয়ে যাবে। ইতিমধ্যে কিছু বৈদিক আচার অনুষ্ঠান জগন্নাথ দেবের সঙ্গে করা হচ্ছে, কিছু রিচুয়ালস করা হচ্ছে এখন, মানে এখন তার পুজোটা হচ্ছে, আরতি হচ্ছে, পরবর্তীকালে কিন্তু রথটাও টানা শুরু হয়ে যাবে। আপনারা দুটোর মধ্যে এখানে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন এই রথযাত্রায় অংশগ্রহণ করার জন্য। আর বন্ধুরা, পরবর্তী এক সপ্তাহ কিন্তু জগন্নাথ দেব গুন্ডিচা মন্দির বা তার মাসির বাড়িতে থাকবেন। সেই মাসির বাড়িতে কিন্তু কল্যাণী সেন্ট্রাল পার্কে করা হয়েছে, সেন্ট্রাল পার্কে সেই মাসির বাড়িটি তৈরি করা হয়েছে। এখান থেকে কিন্তু বন্ধুরা রথ সেখানেই যাবে। আপনারা চাইলে এই রথ এবং জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা মহারানীকে কিন্তু গিয়ে আপনারা দর্শন করতে পারবেন। সেন্ট্রাল পার্কে কিন্তু প্রতিমা থাকবে কিছুদিন। বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো, যদি আপনাদের সময় হয় তাহলে কিন্তু একবার অবশ্যই সেন্ট্রাল পার্কে গিয়ে জগন্নাথ মহাপ্রভুর দর্শন করে নেবেন।
জয় বালদেব জয় সুভদ্রা
সত্যি, যেখানে আমরা ভগবানকে দর্শন করার জন্য ব্যাকুল হয়ে উঠি, জগন্নাথ মহাপ্রভু কিন্তু নিজের দর্শন দেওয়ার জন্য ভক্তদের তিনি কিন্তু রথে করে সবার মধ্যে আসেন।
জয় বালদেব জয় সুভদ্রা।
দেখুন বন্ধুরা, এখানে বিভিন্ন ভক্তবৃন্দরা উদযাপন করছে রথযাত্রা।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, জগন্নাথ স্বামী নয়ন পথগামী।
আর বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু রথযাত্রা আরম্ভ হয়ে যাবে এবং রথের রশিতে কিন্তু টান পড়বে কল্যাণীতেও।
Hare Hare, Hare Rama, Hare Rama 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 Hare Hare Hare
তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু রথযাত্রা আরম্ভ হয়ে গেছে এবং রথের রশিতে কিন্তু টান পড়ে গেছে এবং জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবী কিন্তু রথে চেপে চলেছেন তাদের মাসির বাড়ির উদ্দেশ্যে বা গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে। সেন্ট্রাল পার্কে কিন্তু সেই মাসির বাড়ি বা গুন্ডিচা মন্দির তৈরি করা হয়েছে। চলুন বন্ধুরা, আরেকটু সামনে এগিয়ে দেখাই আমি আপনাদের যে রথযাত্রা তারা কীরকম করছে।
Rama Hare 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 Krishna Hare Krishna.
বন্ধুরা, ধীরে ধীরে কিন্তু রথযাত্রা সেন্ট্রাল পার্কের দিকে এগোচ্ছে কল্যাণী মেন স্টেশন থেকে। এবং বন্ধুরা, সবাই কিন্তু নিজের বাড়ির থেকে একবার বেরোচ্ছেন যে সবাই কিন্তু ভগবান জগন্নাথ দেবকে দর্শন করার কিন্তু সবার ইচ্ছা, তাই সবাই কিন্তু নিজের বাড়ির থেকে বেরিয়ে আসছেন প্রভুকে দর্শন করার জন্য। বন্ধুরা, আপনারা কারা কারা রথযাত্রা উদযাপন করলেন আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
Jai Subhadra.
দেখুন বন্ধুরা, ভক্তরা রথযাত্রা উদযাপন করতে করতে আসছে এবং পিছনেই কিন্তু আসছে রথ, যেই রথে কিন্তু জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবী আসছেন।
पथगामी भवतु मे। जगन्नाथ स्वामी नयन पथगामी, जगन्नाथ स्वामी नयन पथगामी, नयन पथगामी भवतु मे।
বন্ধুরা, পুরী এবং পশ্চিমবঙ্গ এই দুই জায়গায় কিন্তু রথ বেশ জাঁকজমক করে উদযাপন করা হয়ে থাকে এবং আরও বিভিন্ন রাজ্যে কিন্তু রথযাত্রা উদযাপন করা হয়ে থাকে। বর্তমানে কিন্তু বিভিন্ন দেশেও রথযাত্রা উদযাপন করা হচ্ছে। এবং দেখুন বন্ধুরা, বলতে বলতে জগন্নাথ দেব এগিয়ে এসছেন। রথের রশিতে কিন্তু টান পড়েছে, সবাই কিন্তু বন্ধুরা রথ টানছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
বন্ধুরা দেখুন, যত বেলা বাড়ছে ভিড়ও কিন্তু বাড়ছে এখানে রথ টানার জন্য। দেখুন প্রভু আসছেন, ঘন্টা কাসর সহযোগে প্রভুকে নিয়ে আসা হচ্ছে, মানে ঘন্টা কাসর বাজাতে বাজাতে প্রভুকে এখানে নিয়ে আসা হচ্ছে। দেখুন রথ কিছুক্ষণ দাঁড়ালো, আবার কিন্তু ধীরে ধীরে এগোবে রথ। এরকম ভাবেই ভগবান জগন্নাথ দেব তার ভক্তদেরকে দর্শন দিতে দিতে তার মাসির বাড়ি অর্থাৎ গুন্ডিচা মন্দিরের দিকে এগোবে।
এবং বন্ধুরা অবশ্যই চেষ্টা করব জগন্নাথ দেবের মাসির বাড়ি সেন্ট্রাল পার্কে করা হয়েছে সেখানে গিয়ে একটা ভিডিও তৈরি করার।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী, জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভবতু মে।
তো বন্ধুরা দর্শন করুন জগন্নাথ দেবকে। সো বন্ধুরা ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন থেকে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই অন করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছতে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় জগন্নাথ।
নয়ন পথ।